যে সংবিধানটা পেয়েছিলাম সেই সংবিধানকে বারবার ব্যক্তি স্বার্থে এবং ম্যালাফাইড ইন্টেনশনে সংশোধন করা হয়েছে, জনস্বার্থে নয়। অথচ আমরা মুখে বলি by the people, of the people, for the people. এটা আসলে সত্য কথা আমরা বলি না। জনগণ নিজের স্বার্থী, বিশেষ করে জনগণের স্বার্থকে জলাঞ্জলি দিয়েছে রাজনৈতিক দলগুলা। একটা ছোট্ট উদাহরণ দিই, বাংলাদেশের বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করতে পারবে, ইন্ডিয়া থেকে পৃথিবীর সব সভ্য দেশই তা করে, কিন্তু আমাদের দেশ পারে না কেন? আপনারা ইতিহাস সবাই জানেন। এই কেয়ারটেকার সরকার আমলেই এই উদ্যোগটা নেওয়া হয়েছে। শ্রদ্ধেয় আপনাদের সর্বজন পরিচিত ইশতিয়াক সাহেব কক্সবাজারে গিয়ে বলেছিলেন, বিচার বিভাগ পৃথক না করে আমি ঘরে ফিরব না, কিন্তু উনি কবরে ফিরে চলে গেছেন। কোনো রাজনৈতিক দল এটা চাই না, তারা চাই বিচার বিভাগের হাতে, অন্য প্রতিষ্ঠানগুলোর হাতে, প্রশাসন পুলিশকে দিয়ে তাদের উদ্দেশ্যকে ইমপ্লিমেন্ট করবে। এই জন্য আমাদের সংবিধানকে যতবার কাটা ছাড়া করা হয়েছে, এটা এখন ইমপ্লিমেন্ট যোগ্য নয়। এই বেসিক স্ট্রাকচার অফ কনস্টিটিউশন সম্পর্কে যা বলা হয়েছে তা ভয়াবহ, এবং আমরা বিজ্ঞজনেরা সবাই সেটা জানি। এই জন্য আমি বলতে চাই, যে প্রেক্ষাপটে আজকে পরিবর্তন এসেছে, বিজ্ঞজনদের উচিত, আপনারা সাংবাদিকদের উচিত এই পরিবেশে আমাদের জনমত সৃষ্টি করা উচিত, বিজ্ঞজনদের বসা উচিত এবং এ বিষয়ে কার্যকর করা উচিত, যেটা আমরা চাচ্ছি। আপনারা জানেন অনেকগুলো সংস্কার কমিটি হয়েছে, আমাদের তর সইছে না। কালকেই আমরা ক্ষমতার মসনদে বসতে খুব ইচ্ছুক, এবং আপনারা এটা লক্ষ্য করেছেন, এখনো আমি গ্রামের মানুষ, আমি দেখি এখনো লুটপাট, পট পরিবর্তনের পর অন্যায়, অত্যাচার, দখল, এগুলা দেদারসে হচ্ছে। এটা তো কাম্য নয়। আপনারা জানেন যে প্রত্যেকটা রাজনৈতিক দল এসে শেষ হয়ে গেছে আমার বক্তব্য, এসে বলে এই কালো আইন বাতিল করব, কিন্তু ক্ষমতার মসনদে বসেই বলে আমি তো আর কালো দেখিনি, এটা তো সাদা আইন। এবং আপনারা রাজনৈতিক নেতৃবৃন্দের মুখে এইসব কথা শুনেছেন। এই জন্য আমার বক্তব্য শেষ করছি আপনাদের এরকম একটা সুন্দর আয়োজনের জন্য। আর এই প্রস্তাবনার বিষয়ে আমার যে বক্তব্য আমি লিখিত আকারে নিয়ে এসেছি তা আমি ওনার কাছে দিব। আর আপনাদেরকে আবারও সকলকে এই আয়োজনে অংশগ্রহণ এবং আমাকে কথা বলার সুযোগ এবং